গ্রামের লোকেরা জমিটাকে ডাকত জঙ্গন, কারণ বহু বছর কেউ সেখানে চাষ করেনি। কাঁটা ঝোঁক, বিষ গাছ, শুকনো লতা, বুনো আগাছায় ভরা। বর্ষায় সাপ বের হতো, শীতে শিয়াল ডাকত। সেই এক বিঘা জমির পাশ দিয়েই প্রতিদিন হেঁটে যেত ছেলেটা। নাম তার ইমরান। বাবার দেওয়া নামটাই যেন জীবনের মতোই সাধারণ, গরিবের ঘরের ছেলে। বাবা নেই বহুদিন, মা অন্যের বাড়িতে কাজ করে। ইমরানের নিজের বলতে শুধু এই শরীর আর মাথা ভরা স্বপ্ন। প্রতিদিন সকালে সে অন্যের জমিতে মজুরের কাজ করে, বিকেলে নদীর পাড়ে বসে সূর্যডোবা দেখে। সেদিনই প্রথম তাকে দেখে মেয়েটা। মেয়েটার নাম সারা। শহর থেকে এসেছে ছুটিতে, বাবার বড় বাড়িতে। বাবার নাম হায়দার আলী, গ্রামের সবচেয়ে বড় জমিদার টাইপ মানুষ। দশ বিঘা জমি, পাকা বাড়ি, শহরে ব্যবসা। গ্রামের মানুষ তাকে ভয় পায়। সারা অন্যরকম, সে ভয় পায় না। নদীর পাড়ে বসে আঁকে, বই পড়ে। সেদিন ইমরান তাকে দেখেই থমকে যায়। এমন চোখ সে কখনো দেখেনি, শান্ত কিন্তু গভীর। সারা প্রথম কথা বলে, এই নদীতে কি সাঁতার কাটা যায়? ইমরান হকচকিয়ে যায়, তারপর বলে, বর্ষায় বিপদ, কিন্তু এখন ঠিক আছে। সেই কথোপকথন দিয়েই শুরু। তারপর প্রতিদিন দেখা, কখনো নদীর পাড়ে, কখনো পুরনো বটগাছের নিচে। কথা বাড়ে, নীরবতা বাড়ে, ভালোবাসা চুপি চুপি গড়ে ওঠে। গ্রামের মানুষ জানে না, জানলে আগুন লাগিয়ে দেবে। একদিন সারা কাঁদতে কাঁদতে বলে, বাবা আমাকে শহরে নিয়ে যাবে, বিয়ে ঠিক করবে। ইমরানের বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ে। সে সারা রাত ঘুমাতে পারে না। ভোরে মায়ের মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেয়, সে ভয় পাবে না। সেদিন বিকেলে সে হায়দার আলীর বাড়িতে যায়। পা কাঁপে, কিন্তু মাথা উঁচু করে বলে, চাচা, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই। ঘরে যেন বজ্র পড়ে। হায়দার আলীর মুখ লাল হয়ে যায়। তুই কে? কি আছে তোর? আমার মেয়েকে বিয়ে করবি? গ্রামের লোক জড়ো হয়, কেউ হাসে, কেউ মাথা নাড়ে। হায়দার আলী চিৎকার করে বলে, এখনই বের হয়ে যা, না হলে লোক দিয়ে পিটাব। ইমরান কিছু বলে না, শুধু বলে, আমি সারাকে সত্যি ভালোবাসি। সেদিন রাতে সারা জানালা দিয়ে কাঁদতে কাঁদতে তাকিয়ে থাকে। পরদিন সকালে হায়দার আলী ইমরানকে আবার ডাকে। সবাই অবাক। সে বলে, শোন, আমি একেবারে না বলছি না। আমার এক বিঘা জমি আছে, জঙ্গন, চাষের অযোগ্য। এক বছরে যদি ওই জমিতে ভালো ফসল ফলাতে পারো, ভালো টাকা আয় করতে পারো, তাহলেই আমি বিয়ে দেব। গ্রামের মানুষ ফিসফিস করে হাসে। কেউ বলে অসম্ভব, কেউ বলে এই ছেলে পাগল। ইমরানের দিকে তাকিয়ে হায়দার আলী শেষ কথা বলে, এক বছর, সময় শেষ হলে হিসাব হবে। ইমরান মাথা নোয়ায়, তার চোখে ভয় নেই, আছে আগুন। সেদিন থেকেই সে জমিটায় যায়, কাটা কাটে, হাত কেটে রক্ত পড়ে। মা বলে, বাবা, এই জমি অভিশপ্ত। ইমরান বলে, অভিশাপ নামা সুযোগ। প্রথম মাসে কেউ পাশে দাঁড়ায় না, সে একা, সূর্যের নিচে, বৃষ্টির ভেতর। রাতে শরীর ব্যথায় ভেঙে পড়ে, কিন্তু মনে পড়ে সারার মুখ।
দ্বিতীয় মাসে সে পুরনো কৃষকদের কাছে যায়, শেখে। তৃতীয় মাসে মাটির রং বদলাতে শুরু করে। জঙ্গন জমি ধীরে ধীরে শ্বাস নিতে শেখে। গ্রামের লোক এবার তাকাতে শুরু করে। হায়দার আলী দূর থেকে দেখে, কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে অস্বস্তি বাড়ে। ঠিক তখনই আসে প্রথম বড় বিপদ, বর্ষার অঝোর বৃষ্টি। এক রাতে অর্ধেক জমি পানিতে ডুবে যায়। ইমরান হাঁটু গেড়ে বসে পড়ে। সব শেষ। সে মাটিতে হাত রেখে বলে, আমি হাল ছাড়ব না। এই কথাটা বলেই ইমরান কাদামাটির মধ্যে বসে পড়েনি, উঠে দাঁড়িয়েছিল। সেই রাতে বৃষ্টি থামেনি, কিন্তু তার ভেতরের আগুন থামেনি। ভোর হতেই সে আবার মাঠে নামে। প্রথম কাজ, পানির পথ খোলা। কোদাল নেই, হাতেই মাটি কেটে কেটে নালা বানায়। আঙুলের নখ উঠে যায়, রক্ত মাটির সঙ্গে মিশে যায়। সে ব্যথা টের পায় না। তিন দিনের মাথায় পানি নামতে শুরু করে। জমির এক পাশ পুরো নষ্ট, অন্য পাশ আধা বাঁচানো গেছে। গ্রামের লোক এবার থেমে থেমে কথা বলে, ছেলেটা পাগল, কিন্তু জেদ আছে। ইমরান বুঝে যায় এই জমিতে এক ফসল দিয়ে লাভ হবে না। সে শহরের পুরনো বইয়ের দোকান থেকে কৃষি বই আনে, ইউটিউব ক্যাফেতে বসে রাত ভর দেখে। সে সিদ্ধান্ত নেয় সবজি প্লাস দ্রুত ফলন প্লাস মাটির পুনর্জীবন। প্রথমে ডাল জাতীয় ফসল, তার সঙ্গে লাউ, কুমড়ো, শশা। মাটিতে গোবর, ছাই, পচা পাতা মেশায়। ধীরে ধীরে জঙ্গন জমি রং বদলায়। সারা দূর থেকে দেখে, বাবার চোখ এড়িয়ে সে একদিন এসে দাঁড়ায় জমির ধারে। ইমরান তাকে দেখে থমকে যায়। তুমি এসেছ? সারা বলে, আমি বিশ্বাস করি তুমি পারবে। এই বিশ্বাসই ইমরানের শক্তি হয়ে দাঁড়ায়। চতুর্থ মাসে প্রথম ফুল আসে, পঞ্চম মাসে ফল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখে, জঙ্গন জমিতে সবুজ। বাজারে প্রথম দিন সে যা বিক্রি করে সেটা খুব বেশি না, কিন্তু নিজের হাতে কামানো প্রথম টাকা সে মায়ের হাতে দেয়। মা কাঁদে। খবর হায়দার আলীর কানে যায়। সে হিসাব করে দেখে ছেলেটা শুধু চাষ করছে না, বুদ্ধি খাটাচ্ছে। সে চুপচাপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে অস্বস্তি বাড়ে। এরপর আসে নতুন চাল। হায়দার আলী গ্রামের এক দালালকে দিয়ে বাজার দর নামানোর চেষ্টা করে। ইমরানের সবজি কম দামে কিনে নেয় লোকজন। এক সপ্তাহে ইমরানের লাভ কমে যায়। সে বুঝে যায় খেলা শুরু হয়েছে। সে হাল ছাড়ে না। সে সরাসরি শহরের হাটে যায়, খুচরো বিক্রি শুরু করে। জঙ্গন জমির ফ্রেশ সবজি, এই নামেই লোক চিনতে শুরু করে। দাম বাড়ে, লাভ বাড়ে। অষ্টম মাসে সে দ্বিতীয় ফসল তোলে। এবার শুধু সবজি না, মরিচ, ধনেপাতা, ফুলকপি। জমিতে এখন আর জঙ্গল নেই, আছে শৃঙ্খলা। হিসাবের খাতায় সংখ্যা বাড়তে থাকে। সারা দূর থেকে দেখে, বাবার চোখ এড়িয়ে সে একদিন এসে দাঁড়ায় জমির ধারে। ইমরান তাকে দেখে থমকে যায়। তুমি এসেছ? সারা বলে, আমি বিশ্বাস করি তুমি পারবে। এই বিশ্বাসই ইমরানের শক্তি হয়ে দাঁড়ায়। শেষ তিন মাসে ইমরান জমির একপাশে ছোট নার্সারি করে, চারা বিক্রি করে বাড়তি আয় করে। গ্রামের ছেলেরা তার কাছে কাজ শেখে। একা ছেলেটা এখন উদাহরণ। এক বছরের শেষ দিন হায়দার আলীর উঠোনে লোক জড়ো, হিসাব খোলা হয়। ইমরান কাগজ সামনে রাখে। লাভের অঙ্ক দেখে গ্রামের মানুষ স্তব্ধ।
জঙ্গন জমি শুধু চাষযোগ্য হয়নি, লাভের খনি হয়েছে। হায়দার আলী দীর্ঘ সময় চুপ করে থাকে, তারপর বলে, তুই প্রমাণ করেছিস। সারা চোখে জল নিয়ে এগিয়ে আসে। ইমরান মাথা নিচু করে দাঁড়ায়। হায়দার আলী শেষ কথা বলে, জমি জঙ্গন ছিল না, মানুষের চোখ জঙ্গন ছিল। গ্রামে সেদিন নতুন গল্প শুরু হয়, গরিব ছেলের নয়, জেদি মানুষের গল্প।
এই গল্পটা শুধু একটা গরিব ছেলের আর একটা জঙ্গন জমির গল্প নয়। এই গল্পটা আসলে আমাদেরই গল্প। আমাদের আশেপাশে এমন কত জমি পড়ে থাকে, কত মানুষ আছে যাদের সবাই অযোগ্য বলে দেয়, কিন্তু কেউ দেখে না, ঠিক দিক নির্দেশনা আর সাহস পেলে এই জমি, এই মানুষ দুটোই বদলে যেতে পারে। আজ যে জমিটাকে সবাই জঙ্গল বলেছিল, সেই জমি একদিন মানুষের ভবিষ্যৎ বানিয়ে দেয়। ঠিক তেমনি আজ যে মানুষটাকে ছোট করে দেখা হয়, আগামীকাল সেই মানুষটাই উদাহরণ হয়ে দাঁড়ায়। এই গল্প আমাদের শেখায়, সম্পদ শুধু টাকায় নয়, সম্পদ থাকে পরিশ্রমে, ধৈর্যে আর বিশ্বাসে। আপনার কাছেও হয়তো এমন কোনো জঙ্গন জমি আছে, একটা সুযোগ, একটা স্বপ্ন, যেটাকে সবাই অসম্ভব বলে দেয়। মনে রাখবেন, জমি জঙ্গন হয় না, মানুষ হাল ছেড়ে দিলে তবেই সব শেষ হয়। এই ধরনের বাস্তব গল্প, কৃষি, পরিশ্রম আর জীবনের পরিবর্তনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Digital Krishok Bangla. এখানে আমরা কথা বলি মাটির ভাষায়, স্বপ্ন দেখাই বাস্তবের ভেতর দিয়ে, আর বিশ্বাস করি এক বিঘা জমিও একটা জীবন বদলে দিতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভালো লাগলে লাইক দিন, নিজের মানুষদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন গল্পের জন্য Digital Krishok Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব আর একটা গল্প নিয়ে, আর একটা বাস্তব পরিবর্তনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাটির সাথে থাকুন, পরিশ্রমের সাথে থাকুন, আর স্বপ্ন দেখা বন্ধ করবেন না। Digital Krishok Bangla.